আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। তো আপনারা দেখছেন স্বপ্না সেট ব্লগস। তো স্বপ্না সেট ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মানে অনলাইন থেকে একটি প্রোডাক্ট অর্ডার করেছি আর কি, ফ্যামিলি কম্বো প্যাকেজ। তো সেই প্রোডাক্টটি মানে সেই প্যাকেজটির মধ্যে কি কি রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং এটার দাম কত এবং প্রোডাক্টগুলো কেমন, ভালো না খারাপ, সেই সম্বন্ধে কিছু কথা শেয়ার করব আর কি। তো আশা করি আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি বক্সটি আনবক্সিং করলাম। তো প্রথমে এর মধ্যে দেখা গেল একটি বক্স। এটি হচ্ছে মানে আমি তো ভিডিও দেখেই অর্ডার করেছি, এটি একটি মশলা বক্স। তো এই বক্সটি মোটামুটি ভালোই, আমি হাতে ধরার পর যেটা বুঝতে পারছি মোটামুটি ভালো। উপর দিয়ে একটা গ্লাস সিস্টেম আর কি, হ্যাঁ, ঢাকনাটা খুবই সুন্দর। এটার মধ্যে 4 ধরনের মশলা রাখা যাবে। হ্যাঁ, 4টা চামচও এটার মধ্যে রয়েছে। এই 4টা চামচ দিয়ে 4 ধরনের মশলা আলাদা আলাদা এগুলো ইউজ করা যাবে আর কি। তো এটা হচ্ছে একটা মশলা বক্স। তো এই প্যাকেজটিতে মোট 9টি প্রোডাক্ট রয়েছে। তো আমি সবগুলোই একে একে বের করব আর আপনাদেরকে দেখাবো আর কোনটার কোয়ালিটি। এটার কোয়ালিটি মোটামুটি ভালো, তো কোয়ালিটি কেমন দেখাচ্ছি। তারপরে রয়েছে একটা কিচেন টাওয়াল। তো আমি ভিডিওতে কিচেন টাওয়ালটি দেখে ভেবেছিলাম হয়তো আরও ভালো কোয়ালিটির হবে বা আরেকটু আশা করেছিলাম আর কি ভালো কোয়ালিটির, কিন্তু তেমনটা হয় নাই। তো এই যে এটা হচ্ছে মূলত এই গ্লাভসটার জন্যই মূলত আমি এই প্যাকেজটি অর্ডার করেছি। এটা হচ্ছে আপনার সামনে যেহেতু ঠান্ডা আসছে, তো সেই শীতের মধ্যে খুবই কাজের একটি জিনিস মহিলাদের জন্য। কারণ যেহেতু মহিলারা সারা সকাল থেকে শুরু করে তাদের সারাদিনে মানে পানি ঘাটাঘাটির কাজ তাদের থাকে, তো সেই জন্য এই গ্লাভসটা আমি মনে করি খুবই কাজের। কারণ এটার ভিতরে আপনার কটনের যে কাপড় দেওয়া, যেটা হাতকে গরম রাখবে। আর এটার কোয়ালিটি মোটামুটি আমার কাছে এখন লাগছে ভালো, তবে এটা ইউজ করার পর কতদিন যাবে সেটার উপর নির্ভর করবে আর কি এটা কেমন, ভালো না মন্দ। তো এখন আমি মূলত সেই সিউরিটি দিয়ে বলতে পারছি না এটা কোয়ালিটি কি খুব বেশি ভালো হবে না মন্দ হবে। তো আশা করি এমনিতে দেখে মোটামুটি ভালোই লাগছে। তো এটা দিয়ে আপনি মানে রান্নাঘরের সকল কাজ করতে পারবেন, আবার কাপড় চোপড়ও কাচতে পারবেন। এটা শীতের মধ্যে আপনার হাতকে গরম রাখবে, তো এই আর কি, সেই জন্য আমিও অর্ডার করে নিই আর কি। তো এটার সাথে আরও আপনার 8টা জিনিস আছে, তো সেইগুলো একে একে বের করতেছি। তো এটা হচ্ছে আরেকটা আপনার শাওয়ার ক্যাপ। তো আমি আশা করছিলাম শাওয়ার ক্যাপটাও আরও একটু মানে ভালো কোয়ালিটির হবে। এটা খুবই পাতলা আর খুবই ছোট, ঠিক আছে। তো তারপরও এটা চলবে আর কি। তো এই যে এটার মধ্যে সামনে দিয়ে একটা বোতাম আছে, চুলটাকে পেঁচিয়ে তারপর এটা হচ্ছে মানে এই রাবারটা লাগিয়ে দিলে হবে। তো এটাও মোটামুটি ভালো।
তারপর এই যে একটা স্প্যাচুলা, যে ননস্টিকি কড়াইয়ের মধ্যে এই সকল স্প্যাচুলাগুলো ইউজ করা হয়। তো এটা তো মোটামুটি ভালোই। তারপর আরও কিছু প্রোডাক্ট রয়েছে। এই যে এটা হচ্ছে একটা রশির মতো আর কি, যেটার মধ্যে আপনি সব ধরনের কাপড় চোপড় শুকাতে পারবেন এবং হ্যাঁ যে সকল হ্যাঙ্গারগুলো টাঙিয়ে টাঙিয়ে কাপড় শুকাতে পারবেন। আর এটা হচ্ছে একটা যে কিচেনের যে ট্যাপ থাকে না, ট্যাপের মুখে লাগানোর জন্য, এটা খুবই সুন্দর। এটার ইউজ আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেব কীভাবে এটা ইউজ করতে হয়। এটা খুবই সুন্দর, এটা একটা কাজের জিনিস আর কি, যেটা আপনার বাথরুম আরে সরি কিচেন রুমের ট্যাপ দিয়ে পানিটাকে ঝর্ণার মতো করে মানে ফেলবে, যেন আপনার ধোয়াদায়ী কাজে সহায়তা হয়। আর এটা হচ্ছে আরেকটা, এটাও আপনার কিচেনের জন্য উপকারী। এটার মধ্যে আপনি যে লিকুইড ডিশ যে বার থাকে সেটা ঢোকাবেন এদিক দিয়ে খুলে, তারপর এটার মধ্যে আপনি এই যে লাল বাটনটা দেখছেন, এটার মধ্যে টিপ দিলে আপনার একটু লিকুইড বের হবে, যেটা দিয়ে আপনি প্লেট ঘষা মাজা করতে পারবেন, ধুতে পারবেন আর কি। এটাও মোটামুটি আছে ভালোই। তারপর আমি শেষে যে জিনিসটা বের করতেছি এটা হচ্ছে খুবই কাজের একটা জিনিস, তবে এটার কোয়ালিটি তেমন একটা ভালো আমি বুঝলাম না। এটা খুবই প্লাস্টিকের, মানে খুবই নরম একটা জিনিস, মানে এটা যে কোনো টাইমে হয়তো ভেঙে যেতে পারে। আসলে এটা কতদিন ইউজ করা যাবে এটা আমি এখনও বলতে পারছি না, তবে মোটামুটি ভালো আর কি। এই এটা দিয়ে হচ্ছে মাছ চাছা যায় আর কি, মাছের আইসটা এটার ভিতরে থাকবে, ঘরে ছিটিয়ে পড়বে না। তো এই ছিল আর কি আজকের প্যাকেজের মধ্যে। তো এই যে আমি বলেছিলাম শেষে আপনাদেরকে দেখিয়ে দেব, এই যে কিচেন ট্যাপের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি আমার কিচেনে। তো খুবই সুন্দর এটা কাজ করে, এটা আপনি এটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওর সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্বপ্না স্যাট ব্লগসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।